চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে আবারও দেখতে পাবার সম্ভাবনা জেগেছে মুস্তাফিজুর রহমানকে। আইপিএল দুই হাজার ছাব্বিশ নিলামের আগেই চেন্নাই সুপার কিংস প্রাথমিকভাবে দশজন খেলোয়াড়কে ছেড়ে দিতে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে যেমনটা এসেছে, চেন্নাই সুপার কিংস এবার আসন্ন আইপিএল নিলামে বড় ধরনের দল পুনর্গঠনের পরিকল্পনা করছে। পাঁচবারের চ্যাম্পিয়নরা এবার মূলত তরুণ ও আগ্রাসী ক্রিকেটারদের দিয়ে নতুন কোর গ্রুপ তৈরি করতে চায়, আর এজন্যই তারা তুলনামূলক ফর্মহীন ও বয়স্ক ক্রিকেটারদের ছাঁটাই করার পথে হাঁটতে পারে। বয়স্ক ক্রিকেটারদের বাদ দিয়ে বরং তরুণ ও কার্যকর ক্রিকেটারের দিকেই ঝুঁকতে যাচ্ছে চেন্নাই। গেলবার চেন্নাই কিছু সীমাবদ্ধতার কারণে মুস্তাফিজুর রহমানকে নিজেদের দলে রাখতে পারেনি। পরবর্তীতে গুঞ্জন শোনা গিয়েছিল যে ধোনির এই দলের আগ্রহ ছিল মুস্তাফিজকে দলে ভেড়ানো, কিন্তু বেশ কিছু ব্যাপার সামনে আসার কারণে শেষমেশ তার আর সুযোগ হয়নি। তবে এবার যেহেতু দলে বড় আকারে পরিবর্তন আসতে যাচ্ছে, তাই সম্ভাবনা আবারও জেগেছে নিজেদের পুরনো খেলোয়াড়কে আবারও নিজেদের ডেরায় ফেরানো। এছাড়া সর্বশেষ আসরেই দিল্লি ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজ যে ঝলক দেখিয়েছেন, তাতে করে মুস্তাফিজের চাহিদা বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ বেশি। আর এদিকে প্রাথমিক তালিকায় যেসব খেলোয়াড়দের বাদ দেবার নাম এসেছে সেগুলোও বেশ চমকপ্রদ, যার মধ্যে রয়েছে চেন্নাই সুপার কিংসের অন্যতম স্টার রবিচন্দ্র অশ্বিন। এছাড়া প্রাথমিক তালিকায় থাকা বাকি প্লেয়ারদের মধ্যে রয়েছে Devon Conway, Rachin Ravindra, Rahul Tripathi, Sam Curran, Gurjapneet Singh, Nathan Ellis, Deepak Hooda, Jamie Overton ও বিজয় শঙ্কর। এই খেলোয়াড়দের ছাড়লে চেন্নাইয়ের হাতে আসবে প্রায় চৌত্রিশ দশমিক চার পাঁচ কোটি রুপি, যা নতুন করে আগ্রাসী ব্যাটার ও প্রতিশ্রুতিশীল তরুণদের কেনার পুঁজি হবে। লক্ষ্য আগামী নিলামে মোট চল্লিশ কোটি রুপি নিয়ে যাওয়া। এদিকে মুস্তাফিজুর রহমানের যদি বেস প্রাইস এক থেকে দুই কোটি রুপি হয়, আর যদি কোনো দল আগ্রহ না দেখায়, তাহলে অনায়াসে পানির দামে বিগ ফিশ কিনতে পারবে চেন্নাই। আর এদিকে চেন্নাই যে খেলোয়াড়দের রেখে দিবে তাদের মধ্যে রয়েছে এম এস ধোনি, রবীন্দ্র জাদেজা, ঋতুরাজ গায়কোয়াদ, মাথিশা পাথিরানা ও শিবম দুবে। অর্থাৎ সিএসকে ধোনি যুগের শেষ পর্বে গিয়ে দলকে একেবারে নতুন রূপ দিতে চাইছে, যেখানে অভিজ্ঞতার চেয়ে গতি ও আক্রমণাত্মক খেলার মানসিকতাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আর সেই দিক থেকে চিন্তা করলে মুস্তাফিজুর রহমান হতে পারেন দারুণ এক অপশন চেন্নাইয়ের জন্য। পেস বোলিং অ্যাটাকে একদিকে মাথিশা পাথিরানা আর আরেকদিকে মুস্তাফিজুর রহমান, যা কিনা হতে পারে এক দুর্দান্ত কম্বিনেশন এই দলটির জন্য।